আপনাদের কাছে টাইম কম থাকলে আপনারা রুই মাছের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেতে পারেন। এই রেসিপিটা বানাতে খুবই কম সময় লাগে এবং খুবই তাড়াতাড়ি বানানো যায়। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। আজকে আমি করে দেখাবো কিভাবে আপনারা এই রুই মাছের ভাপা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে 500 গ্রাম রুই মাছ নিয়েছি। মাছের পিসগুলো আমরা লেবু আর নুনের জলে ভিজিয়ে রাখবো। জলটা একটু ঠান্ডা হলে ভালো হয়, আপনারা চাইলে নর্মাল জলেও ভেজাতে পারেন। লেবু আর নুন জলে মাছগুলো ভেজানোর কারণ হচ্ছে মাছের আঁশটে গন্ধটাও চলে যাবে এবং মাছগুলো সফট থাকবে। আমরা এই মাছগুলো 30 মিনিট মতন ভিজিয়ে রেখে দেব। মাছগুলো যতক্ষণ আমরা ভিজিয়ে রাখছি ততক্ষণ আমরা একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য 1 চা চামচ কালো সর্ষে, 1.5 চা চামচ হলুদ সর্ষে এবং 1.5 চা চামচ পোস্ত দিয়ে দেব। পেস্ট বানানোর সময় হাফ কাপ জল দিয়ে দেবেন। তারপর একটা মিক্সিতে সর্ষে আর পোস্তটা নিয়ে নেবেন। এর মধ্যে আমি ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এবং স্বাদ মতন নুন দিয়ে দেব। দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আপনারা পেস্টটা কেমন বানাবে দেখে নিন। আমি যেমন চামচে দেখুন একটা ফাইন পেস্ট মিহি করে বেটে নিয়েছি, আপনারাও ঠিক এরকম বেটে নেবেন। এবার আমি একটা বাটিতে 75 গ্রাম টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে আমরা যে পেস্ট বেটে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে 5 মিলি সরিষার তেল অ্যাড করব। ভালো করে পেস্টটা মাখিয়ে নেব। ভালো করে মিক্স করার পর দেখবেন ঠিক এরকম স্ট্রাকচার চলে আসবে। আধ ঘন্টার পর দেখব মাছগুলোর গায়ে যত রক্ত ছিল সেগুলো সব ক্লিন হয়ে মাছটা সুন্দর সাদা হয়ে গেছে এবং নরম হয়েছে। এই মাছগুলো ভাপাতে খুব কম টাইম লাগে এবং আষ্টে গন্ধটাও চলে যায়। মাছের সবগুলো জল ফেলে মাছের মধ্যে স্বাদ মতন লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নেবেন। আপনাদের সবার বাড়িতে নিশ্চয়ই এইরকম টিফিন বক্স আছে। আমি টিফিন বক্সের ভেতরে আমরা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমরা নুন হলুদ মাখানো মাছটা পেস্টের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। এর মধ্যে কিন্তু আপনারা একটুও পরিমাণ জল অ্যাড করবেন না।
গার্নিশের জন্য আমি 5 মিলি সরিষার তেল এবং 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। দিয়ে এর ঢাকনাটা আমি বন্ধ করে দেব। এবার আমরা একটা কড়াইতে জল নিয়ে নেব স্টিম করার জন্য। আপনাদের কাছে স্টিমার থাকলে আরও ভালো হয়। কড়াইয়ের মধ্যে বাটি অথবা যে কোনো স্ট্যান্ড থাকলেই ওর মধ্যে বসিয়ে দেবেন। আপনারা যখন জল দেবেন তখন স্ট্যান্ডের উপরে বা বাটির উপরে যাতে জলটা না আসে। এবার আমরা ঢাকা দিয়ে এটা আধ ঘন্টা মিডিয়াম ফ্লেমে স্টিম করার জন্য রেখে দেব। এবার কিন্তু আপনাদের রুই মাছের ভাপা একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে। এইভাবে আপনি খুব সহজেই বাড়িতে রুই মাছের ভাপা বানিয়ে নিতে পারবেন। আজকের মতন আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে একবার এই রুই মাছের ভাপা বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।